Sonu catering, Sonu house, Kolkata Haji biryani. অনুষ্ঠান বাড়ি বা পার্সেল, যার যেটা প্রয়োজন সে সেটাই নিতে পারবেন ওনাদের কাছ থেকে। অনুষ্ঠান বাড়ি আপনারা ক্যাটারিং হিসাবে ওনাদের বুকিং করতে পারেন, বা পার্সেল যদি নিতে চান ওনাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পার্সেল নিতে পারবেন। আজকে একটা অনুষ্ঠান বাড়িতে এসেই ওনারা রান্না করছেন। অনুষ্ঠান বাড়ি বলতে একটা দোকান উদ্বোধন, সেখানে ছিল 1000 প্যাকেট বিরিয়ানির আয়োজন। দারুণ সুন্দরভাবে তারা বানিয়েছেন। ওনারা বললেন আমাদের এই ঘোলটা প্রথমে বানাতে হয়, মানে মশলাটা দারুণ সুন্দর করে প্রথমে তারা বানিয়ে নেন। কলকাতা স্টাইলের বিরিয়ানি সত্যি আপনারা প্রত্যেকেই হয়তো জানেন, কলকাতা হাজি বিরিয়ানি খেতে অসাধারণ হয় এবং এখানে যারা খেয়েছে তারা প্রত্যেকেই বলেছে যে খুব সুন্দর হয়েছে। পার্সেল দেখতে পাচ্ছেন, প্রচুর পার্সেল, মানে 1000 পার্সেল হবে আজকে। তো রান্নাবান্না কিন্তু অলরেডি চলছে, ওনাদের স্টাইলেই ওনারা রান্না করেন। আর এখানে কিন্তু বেশ কয় হাঁড়ি আগে থাকতেই হয়ে গেছিলো। ওনাদের একটা হাউস আছে পাকুড়দিয়ার একদম মোড়েই, এটা ওনাদের দোকান। আর তাছাড়া ওনারা ক্যাটারিং হিসাবে যখন যেখানে বুকিং পান তখন সেখানে ওনারা চলে যান। ওনারা চারিদিকেই কিন্তু ছড়িয়ে আছেন, ওনাদের অনেক লোকজন আছে। আজকে দেখতেই পাচ্ছেন আপনজন ডায়াগনস্টিক সেন্টারে 1000 বিরিয়ানি প্যাকেটের পার্সেল ওনারা করছেন। ওনাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম ওনারা অনেক জায়গায় এভাবে বিরিয়ানি সাপ্লাই দেন এবং দোকান থেকেও সাপ্লাই দেন। ওনাদের দোকানটা পাকুড়দিয়ার একদম বাজারেই দোকানটা, সোনু হাউস নামে ওখানে আছে। আর ওনার নাম হচ্ছে সোনু। তো উনি নিজের যে ক্যাটারিং তার নাম দিয়েছেন সোনু ক্যাটারিং। ওনাদের অনেক দিনের ইচ্ছে ছিল ওনারা কিছু একটা বিজনেস করবেন, তাই এই যে দেখতে পাচ্ছেন বিহার থেকে একজনকে ওনারা অ্যাপয়েন্ট করেছেন এবং উনি এসে এখানে ব্যবসাটা শুরু করেছেন দুজনে মিলে এবং তাদের ব্যবসাটা ভীষণ ভালো চলছে। আশা করি ওনারা আরও অন্যান্য জায়গায় দোকান কিন্তু খুলতে চলেছেন এবং ক্যাটারিং হিসাবে ওনারা কিন্তু খারাপ নন। ওনার প্রত্যেকটা জায়গাতেই কিন্তু ক্যাটারিং করেন এবং যাদের প্রয়োজন পার্সেল এবং নিজের বাড়িতে গিয়ে ক্যাটারিং করার, তারা কিন্তু চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে ওনাদেরকে বুকিং করতে পারেন। জায়গায় দিতে পারেন।
বিরিয়ানিটা বানায় হাজি, কলকাতা হাজি।
হ্যাঁ, আর কলকাতা হাজি বিরিয়ানির যে স্টাইল, সেই স্টাইলেই বিরিয়ানিটা বানানো হয় এবং সেই হাজি বিরিয়ানি ইনি নিজেই বানান। উনি হচ্ছেন বিহারি। তো ওনাদের দারুণ সুন্দর এই বিরিয়ানি বানানোর স্টাইল ভালো লাগলো শুনে। আর আরও এক হাঁড়ি আপনাদের বিরিয়ানি দেখাচ্ছি, দেখুন কি অসাধারণ দেখতে। মানে দুটো হাঁড়ির আমি বিরিয়ানি আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক হাঁড়ি এখানে বিরিয়ানি হয়েছে, কারণ যেহেতু 1000 পার্সেল ছিল তার জন্য। তো এটা কিন্তু অসাধারণ দেখতে এবং খেতেও কিন্তু খুব সুন্দর। তো দেরি না করে যাদের প্রয়োজন বুকিং করে ফেলুন ওনাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রত্যেকেই বেশি বেশি শেয়ার করুন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। এই ধরনের ক্যাটারিং যারা চান তারা অবশ্যই দেখতে পাবেন এবং তাদের বুকিং করতে পারবেন। সকলে ভালো থাকবেন, অবশ্যই একটি লাইক করবেন, পাশে থাকবেন। টাটা।